তুফানগঞ্জে আরও একটি গ্রাম পঞ্চায়েতের দখল হারাতে চলেছে বিজেপি। প্রধান সহ দুই গ্রাম পঞ্চায়েত সদস্য কোচবিহারে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বারোকোদালি 1 নম্বর অঞ্চলের প্রধান সুদর্শন রায় সহ দুজন পঞ্চায়েতের সদস্য উৎপল সিংহ এবং অঞ্জনা বর্মন। এ বিষয়ে বারোকোদালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদর্শন রায় জানান, যেহেতু তারা জনপ্রতিনিধি তাই জনগণের পরিষেবা দেওয়াই তাদের মূল লক্ষ্য এবং সেজন্যই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করা। অপরদিকে ওই যোগদানের মধ্য দিয়ে বারোকোদালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে এই মুহূর্তে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা থাকলেও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক দাবি করেছেন, খুব শীঘ্রই সেই গ্রাম পঞ্চায়েতের 10 বিজেপির পঞ্চায়েত সদস্যের মধ্যে বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। যেহেতু এই মুহূর্তে প্রধান সহ 8 জন পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে রয়েছেন, তাই আর দুজন পঞ্চায়েত সদস্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলে এই সংখ্যাগরিষ্ঠতার বিচারে ওই গ্রাম পঞ্চায়েতের দখল নেবে তৃণমূল কংগ্রেস। যদিও এই বিষয়ে তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করতে ছাড়েনি বিজেপির কোচবিহার জেলা সহসভাপতি উৎপল দাস।
আজকে বারোকোদালি ১ নং অঞ্চল তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের এই অঞ্চলে গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদর্শন রায় এবং গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য উৎপল সিং এবং অঞ্জনা বর্মন, তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমরা তাদেরকে দলে স্বাগত জানাচ্ছি।
বারোকোদালি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান যদি স্ব ইচ্ছায় গিয়ে থাকে, শুধু এটুকু বলবো যে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক লড়াইয়ের মাধ্যমে তৃণমূলকে বোঝাতে চাই যে আগামী দিনে ওরা যদি ভেবে থাকে যে অর্থ তছরূপ এবং কাটমানি খাওয়ার জন্য এদের এই প্রচেষ্টা, তাহলে এরা মূর্খের স্বর্গে বাস করছে। আর বলছে যে উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে পঞ্চায়েত থেকে সেখানে যথেষ্ট উন্নয়ন হয়েছে, বিধায়ক সাংসদ প্রচুর উন্নয়ন করেছে এবং এটুকু বলতে চাই, প্রধানের বাড়ির যে সামনে রাস্তাটা হয়েছে কিছুদিন আগে পেপার ব্লক রোড, সেই রাস্তাটাও আমাদের সাংসদ কোটার টাকার থেকেই হয়েছে। সুতরাং
বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন কেন?
আমি তো জনপ্রতিনিধি, জনগণের সেবা কাজ করার জন্যই তৃণমূলে যোগদান করলাম।
আপনার নাম এবং
অঞ্জনা বর্মন।
আপনি আজকে তৃণমূলে যোগদান করলেন কেন?
আজকে আমি তৃণমূলে যোগদান করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার যে দীর্ঘদিন থেকে আমার এলাকায় উন্নয়নের স্বার্থে এবং কি করে আমি একজন পঞ্চায়েত সদস্য হিসাবে এলাকার উন্নয়ন করব, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখব। আমি চিন্তাভাবনা করলাম যে একমাত্র এলাকায় উন্নয়ন করতে গেলে আমাদের মমতা ব্যানার্জির হাত ধরেই এটা উন্নয়ন করা সম্ভব, এলাকায় উন্নয়ন পৌঁছানো সম্ভব। আমার এলাকায় যেসব কাজ এখনও বাকি আছে সেগুলো এই তৃণমূলের দ্বারাই সম্ভব, তাছাড়া সম্ভব হবে না। যার জন্য আমি এলাকার মানুষের কথা চিন্তা ভাবনা করে এলাকার উন্নয়নের স্বার্থে আজকে আমি তৃণমূলে যোগদান করলাম।
আপনার নাম এবং কি দায়িত্ব ছিল?
আমার নাম উৎপল সিংহ, আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
তৃণমূলে যোগদান করলেন।
সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য মমতা ব্যানার্জির উন্নয়নের দিকে সামিল হয়ে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
আচ্ছা, এই যে যোগদানের পিছনে কি কোনো রকম ভয় বা কোনো রকম চাপ সৃষ্টি করা হয়েছে আপনার উপরে?
না।
আচ্ছা, এতদিন আপনাদের এলাকায় উন্নয়ন আপনি করতে পারেননি। আপনাদের ওখানে তো বিজেপির বিধায়ক ছিল, তার যে কোটার টাকার থেকে কোনো উন্নয়ন হয়নি এতদিন?
না, বিধায়কের টাকা তো সরাসরি গ্রাম পঞ্চায়েতে দিতে পারে না, ওটা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির মাধ্যমে হয়।
ঠিক আছে, আপনার নাম?
সুদর্শন রায়।
তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে তিনটি অঞ্চল বিজেপির দখলে ছিল, তাতে আজকে শালবাড়ি 1 এবং শালবাড়ি 2 বাদ দিয়ে বাকি সবগুলো অঞ্চলই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তারা অঞ্চল পরিচালিত হবে। ইতিপূর্বে অন্দরান ফুলবাড়ি 1, বারোকোদালি 2 গ্রাম পঞ্চায়েত বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছে। আজকে বারোকোদালি 1-এর পঞ্চায়েত প্রধান এবং গ্রাম পঞ্চায়েত সদস্যরা যোগদান করলেন এবং আরও কিছু পঞ্চায়েত সদস্য খুব শিগগিরই তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমরা আগেও বলেছি এবং আজও বলছি, তাদের এই যোগদানের পেছনে যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য মানুষের হয়ে কাজ করা। সাধারণ মানুষের ভোটে তারা নির্বাচিত হয়ে এসছেন, মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা আছে, মানুষের জন্য কাজ করতে হবে। এখানে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ দুটোই আমাদের দ্বারা পরিচালিত হচ্ছে। তুফানগঞ্জ 2 পঞ্চায়েত সমিতিও তৃণমূল কংগ্রেস ব্যাপক উন্নয়ন করছে, জেলা পরিষদও করছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকেও প্রচুর কাজ করা হচ্ছে। সেই সুযোগ সুবিধাগুলোকে পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বারোকোদালি 1 নং অঞ্চলে গ্রাম পঞ্চায়েত বিজেপিতে থাকলে অনেক সুযোগ সুবিধা তারা মানুষকে দিতে পারছে না এবং মানুষের জন্য কাজ করতে গেলে বিজেপিও সেখানে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই আগামী দিনগুলোতে যাতে এই গ্রাম পঞ্চায়েত মানুষের জন্য কাজ করতে পারে এবং সুদর্শন রায়ের নেতৃত্বেই এই গ্রাম পঞ্চায়েত পরিচালিত হবে আগামী দিনগুলোতে। তাই বারোকোদালি 1-এর সার্বিক উন্নয়নের জন্য আমরা দায়বদ্ধ থাকলাম। জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই অঞ্চলের প্রতিটি মানুষের জন্য যাতে ব্যাপক উন্নয়ন করা যায় সেই দিকটাতে আমরা সুনজর রাখব। যারা এলেন তাদেরকে আমরা আজকে দলে স্বাগত জানাচ্ছি।
সুতরাং মানুষকে ভুল বুঝিয়ে যে এলাকা উন্নয়নের স্বার্থে গিয়ে তৃণমূলে জয়েন করা, সেটা আমরা গণতান্ত্রিকভাবেই, আমরা সাংগঠনিকভাবেই তার লড়াই করে আমরা বুঝিয়ে দেব যে বিজেপি ছেড়ে কথা বলে না। দ্বিতীয়ত, যদি জোর করে নিয়ে গিয়ে থাকে, এবং আমাদের আস্থা রয়েছে প্রধানের প্রতি, তাকে জোর করেই নিয়ে যাওয়া হয়েছে এবং পঞ্চায়েতদেরকে জোর করেই তাদেরকে উঠানো হয়েছে। সেটা যদি করে থাকে তো তৃণমূল বিশাল ভুল করেছে। আগামী দিনে এদের জবাব মানুষের, যেহেতু জনপ্রতিনিধি এনারা, মানুষ এদেরকে নির্বাচিত করেছে এবং বিজেপি কাউকে প্রধান করেছে, কাউকে উপপ্রধান করেছে, কাউকে বা মানুষ পঞ্চায়েত করেছে। তো প্রধান এবং দুজন পঞ্চায়েত যদি স্বইচ্ছায় গিয়ে থাকে তাহলে একটাই বার্তা দিতে চাই যে বিজেপি লড়াইয়ের ময়দানে রয়েছে, বিজেপি গণতন্ত্রের উপর বিশ্বাস করে এবং মানুষ বিজেপির পাশে রয়েছে। তো এলাকার মানুষ এর সঠিক জবাব দেবে। সাথে আমি আরও যে সংযোজনটা করতে চাই, যে নোংরা রাজনীতির খেলায় তৃণমূল নেমেছে, এটা ভয়ঙ্কর বাংলার পক্ষে, গণতন্ত্রের পক্ষে। সুতরাং এই রাজনীতির থেকে তৃণমূলের সরে আসা উচিত। ওনাদের যদি সৎসাহস থাকে তাহলে গণতান্ত্রিকভাবে লড়াই করে আবারও একবার ভোট করাক না, এবং ভোট করিয়ে বুঝিয়ে দেখ ওনাদের রাজ্য, ওনাদের নির্বাচন কমিশন, ওনাদের নাকি কথাই চলে এবং সব জায়গায় উন্নয়ন। তাহলে বোর্ড ভেঙে দিক, বোর্ড কেন ভাঙতে পারছে না? রাজ্য ওনাদের, ওনাদের বিধানসভা বিল পাশ করতেই পারে, তাহলে অনাস্থা নিয়ে আসুক। আসলে তৃণমূল এগুলো করতে পারবে না, কারণ ওদের নিজেদের মধ্যে যা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, নিজেদের মধ্যে যে ওদের মধ্যে নিজেদের মধ্যে যে মারপিট রয়েছে, সেটা তৃণমূল সামাল দিতে পারবে না। সুতরাং আমরা হয়তো সাময়িকভাবে মানুষের আস্থা রাখতে পারিনি 2024 সালে, আগামী 2026-এ আমরা ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দিচ্ছি যে তৃণমূল যে অন্যায় অত্যাচার বাংলার মানুষের সাথে করছে, বাংলার মানুষের বিশ্বাসের সাথে করছে, এর উপযুক্ত জবাব বিজেপির মাধ্যমে সাধারণ মানুষই দেবে।